হাঁটছি রেল লাইন প্ল্যাটফর্ম নাটোর। আমার পেছনে এই যে রেল লাইন, পেছনে ওভারব্রিজ। তো হাঁটতে হাঁটতে মনে হলো যে আপনাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে, এই কিছুদিন আগে দেখলাম আমরা, কি দেখলাম? অনশন, আমরণ অনশন। একজন ব্যক্তি, তাকে দলের নিবন্ধন দেওয়া হয়নি, তো তিনি আমরণ অনশন শুরু করে দিলেন এবং তার দলে আমার মনে হয় না আর কেউ আছে, তিনি একাই আমরণ অনশন করলেন। One man army. কী করলেন? বসে পড়লেন রাস্তার কোনো একটি জায়গায় এবং তার দলকে নিবন্ধন দেওয়া হয়নি জন্যে তিনি সেই আমরণ অনশন চালিয়ে গেলেন। তারপর তিনি প্রতি ঘন্টায় আপডেট দিচ্ছিলেন। আপডেট দেওয়ার ধরনটাও একদম একেবারেই নতুন। ওই বুকে একটা করে লিফলেট লেখার মতো হাতে ধরে থাকছেন, বিশ ঘন্টা, একুশ ঘন্টা, বাইশ ঘন্টা, এরকম প্রতি ঘন্টায় ঘন্টায় তিনি লিফলেট বুকে ঝুলে ঝুলে রাখলেন। মেবি একশো কত পঁয়ত্রিশ ছত্রিশ বা আমার ঠিক মনে নেই, তত ঘন্টা তিনি অনশন করেছেন। কিন্তু অনশনের নিয়মে কি হাতে স্যালাইন পুশ করা চলে? না, আমার জানা নেই। যদি কারো জানা থাকে একটু জানাবেন। কারণ ওনার হাতে স্যালাইন পুশ করা ছিল, উনি মুখ দিয়ে কিছু খেতে না পারলেও তল দিয়ে মানে স্যালাইন দিয়ে কিছু যাচ্ছিলো, যার কারণে তার শরীরটা একটু ভেঙে পড়েছিল, এটা ঠিক। তারপর তিনি যখন দেখলেন বিভিন্ন ধরনের, আমাদের দেশে আসে না কিছু ইউটিউব ইউটিউবার, টিকটকার, তারা তাকে সমবেদনা জানানোর জন্য গেল, তিনি তাদের সাথে একমত পোষণ করলেন, কিন্তু তিনি অনশন ভাঙছেন না। তারপর বাংলাদেশের যখন বৃহৎ একটি দল তাকে সাপোর্ট দিল, তাকে অনশন ভাঙানোর জন্য বলল, তিনি ঠিক ফায়দা মতো সময় মতো তার অনশন ভাঙলেন এবং তিনি আবারও তিনি তার স্বস্থানে ফিরে গেলেন। কিন্তু তার দল কিন্তু নিবন্ধন হয়নি, বাদ দেন। বিষয়টি যেহেতু প্রাসঙ্গিক, এই সমসাময়িক, তাই আমি একটু বলার চেষ্টা করলাম। এইবার আসি আরও দু একটি বিষয় যেটি আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। মানে আমার পেছনে দেখেন দারুণ ভিউ, এটা কিন্তু প্ল্যাটফর্ম নাটোর। যদি বলি যে যে প্রাথমিক শিক্ষক বা এমপিওভুক্ত শিক্ষকদের যেই আমরা আন্দোলনগুলো দেখলাম, তাতে করে কিছু কিছু শিক্ষক তাদেরকে আসলে তাদের কথাগুলো এতটাই হাস্যকর হয়েছে এবং এতটাই মানে মানুষ এটাকে নিয়ে হাসাহাসি এবং তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যার কারণে অন্যান্য শিক্ষক যারা আছে তাদের কিন্তু কি বলবো, তাদের তাদের বক্তব্যগুলো যদি একটু বলি, যারা এসব বলেছে, যেমন কেউ কেউ বলল তার বাচ্চা ইলিশ মাছ খেতে চেয়েছে, তিনি পাঙ্গাস মাছ খাইয়েছেন, তার পকেটে একটুকু টাকা ছিল না।
টাকার অভাবে তিনি ইলিশ না খাইয়ে পাঙ্গাস খেয়েছেন। আচ্ছা গেল। তারপরে সেদিন আরেকজন ভদ্র মহিলা শিক্ষিকা, তিনিও তিনি বললেন যে তিনি কত বছর আগে যেন পোলট্রি মুরগি খেয়েছিলেন ফার্মের, সেই মুরগির দুর্গন্ধ তার নাকে এখনও লেগে আছে, তিনি খাওয়াতে পারেননি। তারপর আবার সেদিন একজন বললেন যে তিনি পুঁটি মাছও খাওয়ানোর ক্ষমতা তারা রাখে না। এগুলো সবই কিন্তু ওই শিক্ষক। আরেকজন বললেন যে আমার বয়স প্রায় পঞ্চাশ পার হয়ে গেছে, আমি এখনও বিয়েই করিনি। তো পঞ্চাশ যদি পার হয়ে থাকে, তিনি যদি বিয়ে না করেই থাকেন, তাহলে এই পেশাটাকে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করা হলো? এই পেশার মানুষগুলো কি আদৌ এরকম? প্রশ্ন আপনাদের কাছে। আমার মনে হচ্ছে আপনাদের সাথে এই কথাগুলো একটু শেয়ার করা দরকার, তাই শেয়ার করলাম। দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।